এ সিম তাও দিয়েছেন।
হ্যাঁ।
সুবহানাল্লাহ। দেখেন দর্শক, আমি বলা মাত্রই উনি আমাকে ধম্মা দিয়েছেন, আবার সিমও গাছ থেকে পেড়ে দিয়েছেন। আপনি আমাকে চিনেন?
না, চিনি না।
চিনেন না? তো আমি বলা মাত্রই আপনি আমাকে দিয়ে দিলেন কেন?
তাইলে আপনি বললেন, আমি দিয়ে গেলাম। আমি ওরকম।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম চাচা, কার এলা গাছ? আপনারই তো? আপনি তো অনেক খেয়েছেন, আজকে আমাদেরকে খেতে দেন।
কি খাবে?
এই যে কি ইলা দেন,
খেলেন খেলেন, কি খেলবে? ব্যাগ আছে?
ব্যাগ আছে, এই যে ব্যাগে ভর দেন চাচা, ভর দেন ওদিকে সাইডে। আপনি অনেক খাইছেন না চাচা?
হারা খাই না, ওই বেচা বিক্রি দু একশো করি আর জনগণ খায়।
কে খায়? এটা বাড়ি আপনার?
হ্যাঁ, ওই আছে।
তো আপনার গাছে তো সিমও অনেক আছে। আচ্ছা এদিকে আসেন চাচা, এদিকে আসেন। আরো পারবেন? হাই হাই আল্লাহ, কি এক ভালো চাচার সাথে সাক্ষাৎ হয়ে গেল যে বলা মাত্রই চাচা গাছ থেকে পেড়ে দেয় আমাকে। আল্লাহ আকবার। দেন দেন ঘরে তো আর দেন না চাচা, থামেন থামেন, আর দেন না, আর দেন না।
সিম নেবেন? সিম, হ্যাঁ সিম নিয়ে যান, সিম নিয়ে যান, গুড়ি দিচ্ছি হাফ কেজি বাজার।
হাই হাই হাই, শোনেন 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 শোনেন, এদিকে আসেন, এদিকে সীমা, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে একটু দাঁড়ান খালি। আপনি আমাকে চিনেন?
হ্যাঁ, না চিনি না।
চিনেন না? তো আমি বলা মাত্রই আপনি আমাকে দিয়ে দিলেন কেন?
তাইলে আপনি বললেন, আমি দিয়ে গেলাম। আমি ওরকমই লোক। তো সিম গালা গুটি নিয়ে যান।
আল্লাহ আকবার। শোনেন শোনেন চাচা, চাচা চাচা, ও চাচা, আল্লাহ আকবার। চাচার অন্তরটা কত বড়। জি, বাড়ি আমার চাপাই। ও চাচা একটু তাড়াতাড়ি করেন। হাই হাই, আমি তো নিতাম না, এমনিতে বলেছি খালি, তাতে উনি রাজি হয়ে গেছেন। হ্যাঁ যাই নাই যাই নাই, তো গাড়িটা একটু সাইড করি, উনি তো সিম পাড়তে লেগেছেন আমার জন্য। এ সিম তাও দিয়েছেন।
হ্যাঁ,
সুবহানাল্লাহ। দেখেন দর্শক, আমি বলা মাত্রই উনি আমাকে ধম্মা দিয়েছেন, আবার সিমও গাছ থেকে পেড়ে দিয়েছেন। চাচা, আপনার ছেলে পেলে কয়টা?
এখন চারটা আছে বাবা, একটা মরে গেছে, একটা মরে গেছে।
চারটা ছেলে, একটা মারা গেছে, মানে পাঁচটা ছিল।
হ্যাঁ, পাঁচটা আছে।
আর মেয়ে কয়টা?
মেয়ে দুটা, ছেলে দুটা আছে এখন।
মেয়ে দুটা, আর এখন ছেলে দুটো আছে।
ছেলে দুটা আছে।
আমি চাপাই থেকে আসছি। চাচা আপনি কি করেন?
হ্যাঁ, এখন বাগান টাগান জোগাই বাবা, কোনো কাজে পারি না।
হ্যাঁ, পান্নু পান্নু
পেরেছে, আমাকে সব দিয়ে দিয়েছে গাছের, কিন্তু আপনি সিমও দিয়েছে, আর বলিয়েন না, কিন্তু আপনি আমাকে চিনেন না, জানেন না, আমি বলা মাত্র আপনি দিলেন কেন?
সিম দিয়ে দিলে না?
আমি তো এটাই ভাবছি। হ্যাঁ, খালি বাগান টাগান যোগান আপনি?
এখন বাগান টাগান দেবো, আর কাজে পাইনি,
আল্লাহ আকবার। আপনার তো বয়সও অনেক হয়ে গেছে। হ্যাঁ, কয় টাকা দেবো চাচা?
টাকা লাগবে
না না, টাকা দিতে হবে না।
টাকা ছাড়া তো আমি জিনিস নিব না।
না না না, চাপাইতে কুটুম আছে, চাপাইতে কুটুম আছে,
আল্লাহ আকবার।
বাইরেছি
আপনি তো অনেক মানে মানবতার কাজ দেখিয়েছেন আপনি আমাকে। এটা আপনার জন্য বকশিস, আপনি চা খাবেন, ঠিক আছে? চা খাবেন এটা দিয়ে। দর্শক, বাপজানের জন্য দোয়া করবেন, অনেক বয়স হয়ে গেছে ওনার।
আর চাপাইতে কুটুম আছে আমারও।
হ্যাঁ, তো থাকেন চাচা, যাই একটু কাজে যাবো, শুধু খালি আপনাকে দেখে দাঁড়ালাম একটু, এটাই।
হ্যাঁ যান, হ্যাঁ যান, যান, হ্যাঁ যান।
আসসালামু আলাইকুম। যাই দর্শক, এগুলো আমি বাড়ি নিয়ে যাই, বাড়ি নিয়ে যাই আজকে রায় দেখাবো, যেহেতু চাচা আমাকে বড় মুখ করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, সিম ভাজি করে খাবেন, ওগুলোও খাবেন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ চাচা থাকেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ যান।
আর আবার আচ্ছা থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম।
আল্লাহ আকবার। ও চাচি, এগুলো তো আমাদের বাড়িতে তৈরি করে।
করে
জি করে, রাখে দেন চাচি। চাচি চাচি না করে, আমরা এগুলো তৈরি করি এবং খাই, বড়ি এটা না।
আমার কাছে করে কি না
থাক, আল্লাহ ভালো করুক, আপনাদেরকে সুস্থ রাখুক। হ্যাঁ থাকেন চাচি। আর আমি চাচার প্রতি খুবই খুশি একবারে, মানে বলা মাত্র যে চাচার মনটা যে এত বড়, আল্লাহ আকবার।
পেয়ারা যে ছিল সেটা পেয়ারা নিয়ে যাও, সেটা
না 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 চাচি, আমার একটু কাজ আছে, আমি একটু বাইরে যাবো, নিয়ে যাবো না আর।
পেয়ারা নিয়ে গেলে খাওয়া হতো।
থাক, আমার বাড়িতে গাছ আছে, পেয়ারারও আছে, পেয়ারার গাছ আছে। জি থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।